রান্না করব হলো শাপলা। শাপলা এখানে লাল শাক, লাল শাকটা রান্না করব। তাহলে আমার এখানে এসে বসে থাকে। আজকে দুপুরে রান্নায় রান্না করব হলো শাপলা। শাপলা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে লাল শাক, লাল শাকটা রান্না করব। আর শাপলা দিয়ে রান্না করব হলো ট্যাংরা মাছ। মাছগুলো হালকা করে ভেজে নিব। মাছটা আমি হালকা করে ভেজে নিতেছি, অত কড়া করে ভাজবো না, যেহেতু ঝোল রান্না করব এই জন্য। আর মাছটা একটু ভেজে রান্না করলে দেখা যায় যে মাছটা একটু শক্ত হয়, আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, এই জন্য ভেজে নিতেছি। এই যে মাছগুলো এভাবে ভেজে নিয়েছি হালকা করে। এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। মশলা দিয়ে দিলাম। মশলাটা সামান্য পরিমাণে একটু ভেজে নিয়েছি তেলে। আদা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা পানি দিয়ে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তেল বেরিয়ে গেছে। এখন শাপলাগুলি দিয়ে দিব। এখন একবারে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। আর এখন লবণটা দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লাগবে দিয়ে দিলাম। বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব, পরে মাছটা দিয়ে দিব। প্রায় বলক চলে আসছে, এখন মাছটা দিয়ে দিব। আর শাপলা তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য মাছটা দিয়ে দিলাম। মাছটার থেকে কিছুটা টেস্ট বের হলে শাপলাটা খেতে মজা হবে।
এই যে শাপলা দিয়ে টেংরা মাছ হয়ে গেছে। আর সিদ্ধ করবো না, তাহলে শাপলাটা ভর্তা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, বেশি নরম হয়ে গেলে টেস্টটা মজা হয় না, এই জন্য এখনই নামিয়ে ফেলবো। দেখতে খুবই ইয়ামি হয়েছে রান্নাটা। এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি শাপলা দিয়ে টেংরা মাছ। ফার্স্ট টাইম রান্না করলাম, জানি না কেমন হয়েছে। লবণ দেখলাম, খুবই মজা লেগেছে। এই যে আমার মেয়ে বারান্দায় শাপলা ফুলে এনে ভিজিয়েছে। দেখি তো চেহারাটা তোমার একটু। আমাদের বাচ্চা খেলো এভাবে আমরা শাপলা দিয়ে খেলতাম, সবার বাচ্চা খেলে বোধহয় এরকম করে। কি করছো এটা?
ফুটাচ্ছে।
শাপলা ফুটাচ্ছ? ও ঠান্ডা লাগবে তো মা, এত পানি দিলে ঠান্ডা লাগবে, উঠে যাও।
না কিছু করতে।
চলো আমরা, আমাদের একজন নতুন সদস্য আসছে না, চলো আজকে সবাইকে দেখাই, চলো।
ঠিক আছে।
এই যে আমাদের বাসায় নতুন সদস্য। সরো সরো, তুমি সরো, আমি দেখি। আসো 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 আসো
হুম, আশা করছে আশা করছে।
আসো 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 আসো। এটা হাত পাতলে আসে হাতে, এই যে এটা হাতে কামড় দিতে আসছে। হাত পাতলে সুন্দর করে হাতে উপরে উঠে যায়। এটা বয়স কত হবে? এই তো একুশ বাইশ দিন। আর এটা আমার কোলে কোলে এসে কোলে এসে বসে থাকে, ছাড়লে আমার কোলে আসে আসে এটা। আমি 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 নিই, তুমি নিতে পারো না, দাঁড়া। এই যে এটা আমার কোলে এসে এভাবে এসে বসে থাকে। এখানে মনে হয় আসলে ওর শান্তি লাগে, ছাড়লে আমার এখানে এসে বসে থাকে। এটার এখনো নাম রাখা হয় নাই, নাম খুঁজতেছি একটা সুন্দর দেখে একটা নাম রাখবো দুই অক্ষরে। আসো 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 আসো। এটা অনেক ছোট বাচ্চা তো, এখনো এটা হাত দিয়ে খাওয়াতে হয়, হাত দিয়ে ফিডিং করাতে হয়। মা কামড় দেয়, ও বাবা কামড় দেয়, ছোট্ট বেবিটা কামড় দিতে শিখছে। কামড়ে ব্যথা পাওয়া যায় না এটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।